মালগুলো একটু বেশি। এই যে গ্রাউন্ড, ওরে ভাই এত বড় গ্রাউন্ড থাকতেছে দেখেন একদম বিশাল।
বড় সাইজের মালটা বেশি। আর এটা গাউন, প্রিন্টের গাউন, এই দেখেন ভাই, ঠিক আছে, অফুরন্ত বলছি না ভাই,
এই যে ওরে ভাই অ্যালেক্স রে ভাই একদম সেই থাকতেছে, সেই দেখেন
ঠিক আছে। আপার আছে বেকার থাকে, বেকার থেকে লাভ নাই, ব্যবসা করুন।
এই হলদিয়া পাখি, এই যে দেখেন,
হ্যাঁ, এই হলুদ পাটি, এই যে পার্টি ড্রেস ভাই মাত্র 60। বেকার থাকেন না ভাই, এই দেখেন বেকার থাকেন না, এটাও 60, মাত্র 200 পিস মালের দাম মাত্র 12,000 টাকা ভাই।
এই যে দেখেন চমৎকার থাকতেছে। 60 60
ভাই পার্টি ড্রেস ভাই, ঠিক আছে ভাই, এটা সামনাটা যেরকম পিছনটা এরকম দেখ, ঠিক আছে, অনলি 60।
পার্টি ড্রেস অনলি 60।
এখানে জর্জেট থাকবে, রিলেন থাকবে, পিস্তাল থাকবে, সব ধরনের মাল থাকবে।
এই যে দেখেন পুতির কাজ। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। আর বললেন যে নতুন লট বলে চলে আসছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, অফুরন্ত মাল আছে। আজকে আমরা বিয়োজনে কঠিন ডিসকাউন্ট দিব, কঠিন ধামাকা অফার দিব,
একদম কঠিন ধামাকা থাকবে নাকি?
প্রত্যেকটা মাল ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো। তার আগে শর্টকাটে আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমার ঠিকানা হলো ভুলতা গাউসিয়ার হাদি শেরালি মার্কেট শাহঘাট, ঠিক আছে। আপনার স্ক্রিন নাম্বার থাকবে, ফোন দিবেন। 64 জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন। যারা আসতে পারবেন তারা আইসা নিবেন, যারা আসতে পারবেন না তারা স্ক্রিন নাম্বারে ফোন দিবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করছেন?
আচ্ছা, সর্বপ্রথম আমরা গাউন কামিজটা শুরু করবো, ঠিক আছে।
আচ্ছা একটু দেখায় দেন তো ভাই।
এই দেখেন আপনার বিরুদ্ধে অফুরন্ত কিছু মাল দেখায়, আজকে প্রাইসটা একটু পরে বলবো, মানে রেটটা একটু পরে বলবো। আপনার বিরুদ্ধে কিছু মাল দেখাই ভাই।
ভাই এটা কি থাকতেছে? একদম আগুন ড্রেস থাকতেছে ভাই।
এটা ভাই পার্টি ড্রেস ভাই, এটা পার্টি ড্রেস গাউন ভাই, বুঝছেন? এই দেখেন প্রিন্টের আপনার গাউন থাকবে, বুঝছেন?
ওরে ভাই প্রিন্টের গ্রাউন্ড থাকতেছে।
প্রিন্টের গাউন, আর প্রিন্টের গাউন থাকবে। এই দেখেন ভাই, আমি কিছু দেখাই দিচ্ছি আজকে ভাই অফুরন্ত, আমরা বলছি না আমরা বিরুদ্ধে ভাই আজকে অফুরন্ত মাল দেখাবো, সুন্দর সুন্দর মাল দেখাবো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন এক একটা খালি ডিজাইন দেখেন একদম।
ভাই দেখাইলে অনেক সময় ধরে দেখা গেলে ভাই সময় শেষ হয়ে যাবো ভাই, বুঝছেন? কারণ ভিডিও অনেক বড় যাবো ভাই। এই দেখেন আমি কিছু মাল দেখাই আপনার বিরুদ্ধে, সব সাইজ মিশাল দেবো, বড় ছোট সব সাইজ মিশাল দেবো, ছোট ছোট মালটা খুব কম, সব সাইজ।
এই যে দেখেন, এই যে দেখেন বড় ছোট মাঝারি সবই থাকবে।
এই দেখেন ছোট মালটা খুব কম, বড় সাইজের মালটা বেশি।
এই যে দেখেন, আচ্ছা বড় সাইজের মালগুলো একটু বেশি।
এই দেখেন, হ্যাঁ বড় সাইজের মালটা বেশি।
এই যে গ্রাউন্ড, ওরে ভাই এত বড় গ্রাউন্ড থাকতেছে দেখেন একদম বিশাল বড় গ্রাউন্ড।
হ্যাঁ এই যে গাউন, প্রিন্টের গাউন, এই দেখেন ভাই, চাই অনেকে চায় ভাই, বুঝলেন ভাই, দিতে হয় ভাই।
আচ্ছা এই যে ওরে ভাই অ্যালেক্স এর ভিতরে,
এই দেখেন, ঠিক আছে, অফুরন্ত বলছি না ভাই। হ্যাঁ এই দেখেন আমরা বিরোধী ভাই বলছি সব সাইজের মিশন দিবি,
ওরে ভাই দেখেন একদম খালি কালেকশন দেখেন। এই যে
খালি কালেকশন দেখাবো আজকে, কোনো আপনার অন্য কিছু দেখাবো না, খালি জামা দেখাম ভাই। দেখেন এই কামিজ ভাই, কামিজ, এই দেখেন ভাই, ঠিক আছে,
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। এগুলো হবে কামিজ নাকি? এই যে দেখেন রে ভাই একদম সেই থাকতেছে সেই।
ঠিক আছে, এই দেখেন ভাই, সিরা ভাড়া দাগ ছিল আমার একবারে, হ্যাঁ সিরা ভাড়া দাগ ছিল ভাই আমার, সিরা ভাড়া দাগ ছিল ভাই আমার, ঠিক আছে।
আচ্ছা সিরা ফাড়া দাগ দোষী হলে আপনার। এই যে দেখেন, আচ্ছা সিরা ফাড়া দাগ দোষী থাকলে আপনার নাকি?
এটা ফেরে ছিল বা খাটি নিবো না নিবো না, ঠিক আছে, সিরা ভাড়া দাগ ছিল আমার, ঠিক আছে ভাই। 64 জেলায় কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারেন। এটা মনে করেন হকার মেলায় বাসায় ফুটে সব জায়গায় বেচতে পারেন, খালি শোরুম কোয়ালিটি বাদে। যেহেতু এটা বেলের মাল ইউজ লট, মিথ্যা তো ব্যবসা করতাম না ভাই। হ্যাঁ বেলের মাল যেহেতু এটা ইন্ডিয়ান বার্মায় বেলের মাল, আমি আগের রেডি আছি, ঠিক আছে।
আচ্ছা
আগের মনে করেন 70 টাকা 80 টাকা 100 টাকা বেচছি ভাই, এগুলো সব বাদ। এখন মাত্র ভাই 200 পিস মালের দাম মাত্র 12,000 টাকা, পার পিস 60 টাকা ভাই, অনলি 60 টাকা ভাই।
অনলি 60 টাকা।
আমি বলছি না ভাই কঠিন ডিসকাউন্ট দিব আজকে। এই দেখেন,
এই যে দেখেন, এটাও 60 টাকা ভাই।
এটাও 60 টাকা ভাই, পাইকারি, অনলি পাইকারি ভাই, 200 পিস মালের দাম।
এই যে কাজ করা গ্রাউন্ড একই, এই যে একই দাম।
হ্যাঁ একই দাম ভাই। ভাই ভাই এখানে দেখেন পার্টি ড্রেস, গাউন, কামিজ, কামিজটা বেশি কারণ যেহেতু বাংলাদেশে কামিজ বেশি বেশি পরে। এই দেখেন, দেখেন মাত্র 60 টাকা ভাই, ঠিক আছে?
এই যে দেখেন চমৎকার থাকতেছে।
200 পিস মালের দাম, হ্যাঁ 200 পিস মালের দাম মাত্র 12,000 টাকা ভাই।
এই যে এমব্রয়ডারি কাজ করা কোটি। আচ্ছা,
200 পিস মালের দাম মাত্র 12,000 ভাই। ভাই বেকার থাকেন না, অনেক আপার আছে বেকার থাকে, বেকার থেকে লাভ নাই, ব্যবসা করুন।
এই যে দেখেন,
200 পিস মালের দাম মাত্র 12,000 টাকা, ঠিক আছে?
এই যে দেখেন,
পার পিস 60 টাকা নিয়ে বেচেন, মনে করেন 300 টাকা, 250 টাকা, ঠিক আছে?
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
এই ভাই এক গজ কাপড় দাম 70 টাকা, কি দিবি ভাই বলেন?
এই যে দেখেন অনলি 60।
এই দেখেন পানার মধ্যে 250 টাকা, 300 টাকা, ঠিক আছে?
ওরে ভাই হলদিয়া পাখি।
হ্যাঁ এটা হলুদ পাটি, এই যে পার্টি ড্রেস ভাই মাত্র 60 টাকা ভাই, বুঝছেন?
এই যে দেখেন
এই যেহেতু এটা বেলের মাল মাত্র 60 টাকা ভাই।
অনলি 60।
100 পিস মালের দাম 6,000 টাকা, 200 পিস মালের দাম মাত্র 12,000 টাকা, ঠিক আছে?
এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন।
এই দেখেন, ঠিক আছে, 200 পিস মালের দাম মাত্র 12,000 টাকা ভাই। কথায় বড় না হয় কাজে বড় চাই। দেখেন অফুরন্ত মাল থাকবো, এই দেখেন অফুরন্ত মাল থাকবো,
এই যে দেখেন চমৎকার থাকতেছে। এই যে দেখেন একদম অফুরন্ত মাল নাকি?
হ্যাঁ অফুরন্ত মাল থাকবো। এই দেখেন, ঠিক আছে, মাত্র 60 টাকা, 200 পিস মালের দাম মাত্র 12,000 টাকা।
এই যে দেখেন,
64 জেলায় আপনারা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল নিতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু একদম।
হ্যাঁ ভরপুর কালেকশন থাকবো। আপনার মনে করেন এটা হকার মেলায়, ফুডে, বাসায় সব জায়গায় বেচা মানে শোরুম কোয়ালিটি বাদে, যেহেতু এটা বেলের মাল, হ্যাঁ যেহেতু বেলের মাল শোরুম কোয়ালিটি বাদে সব জায়গায় মাল বেচতে পারবো।
এই যে দেখেন সব জায়গায় বিক্রি করতে পারবে নাকি? এই যে দেখেন অনলি 60,
অনলি 60, ঠিক আছে? অনলি 60, অনলি 60, ঠিক আছে?
অনলি 60 টাকা থাকে।
যারা এইসব ধরনের মাল নিয়ে ব্যবসা করতে চান অল্প দামে করতে পারবেন ভাই, বেকার থাকেন না ভাই, এই দেখেন বেকার থাকেন না, অনলি 60 টাকা মাত্র পাইকারি ভাই।
এই যে দেখেন চমৎকার থাকতেছে অনলি 60 টাকা।
যারা পাইকারি ব্যবসা করতে চান অল্প দামে করতে পারবেন। এই দেখেন, ঠিক আছে, কামিজ থাকবে, গাউন থাকবে, এই দেখেন মাত্র 60 টাকা, অনলি 60, মাত্র 60, 60-এর মেলা ভাই।
এই যে দেখেন চমৎকার কালেকশন 60 টাকা। এই যে অনলি 60, একদম পানির দামে, পানির দামে।
হ্যাঁ পানি দাও ভাই, ঠিক আছে ভাই।
এই যে দেখেন
কি দিব ভাই এক বলেন, এক গজ কাপড় দাম 70 টাকা ভাই, কি দিবে বলেন?
আর একটা ওয়ান পিস দিয়া দিতেছে কমপ্লিট জামা, নিবেন আর বিক্রি করবেন, কোনো বানাবানির কোনো অপশন নাই।
হ্যাঁ একটা কমপ্লিট জামা মাত্র 60 টাকা নিয়ে খালি বিক্রি করুন ভাই। হ্যাঁ কোনো কিছু নাই, ঠিক আছে? মাপ দা যাদের কাপড় লাগে খালি নিবো আপনার থেকে, ঠিক আছে? 150, 200 টাকা, 300 টাকা বিক্রি করতে পারবেন ভাই, ঠিক আছে?
এই যে কারচুপি কাজ করা নাকি,
হ্যাঁ এই দেখেন এটা হলো ব্ল্যাক, ঠিক আছে? ব্ল্যাক ডায়মন্ড মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা পাইকারি, ঠিক আছে?
ব্ল্যাক ডায়মন্ড অনলি 60। আচ্ছা,
পাইকারি মাত্র 60 টাকা, 200 পিস মালের দাম মাত্র 12,000 টাকা। দেখেন এই যে ভাই দেখেন, ঠিক আছে?
এই যে দেখেন চমৎকার থাকতেছে কামিজ।
এটা কামিজ ভাই, ঠিক আছে? অনেকে বলে ভাই দেখেন সেরকম মাল দিয়েছি ভাই, ঠিক আছে? আপনার বিয়সের ব্যবসা যদি না করতে পারে বাংলাদেশে কোনো পারবো না ভাই।
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে, এটাও 60,
এই দেখেন ভাই, দেখেন ভাই এটাও 60, মাত্র 200 পিস মালের দাম মাত্র 12,000 টাকা ভাই।
60, 12,000 টাকা। এই যে দেখেন অনলি 60 টাকার ভিতর থাকতেছে।
200 পিস মালের দাম মাত্র 12,000 টাকা, অনলি 60 টাকা ভাই, পার্টি ড্রেস ভাই, ঠিক আছে ভাই?
এই যে পার্টি ড্রেস
এটা সামনেটা যেরকম পিছনটা এরকম, দেখেন, ঠিক আছে?
হ্যাঁ কি রকম থাকতেছে দেখেন 60 টাকায়।
এই দেখেন মাত্র 60 টাকা ভাই পাইকারি, ঠিক আছে?
আচ্ছা,
200 পিস মালের দাম মাত্র 12,000 টাকা। এই দেখেন মাত্র 60 টাকা, ঠিক আছে, অনলি 60।
এই যে দেখেন চমৎকার অনলি 60।
এখানে জর্জেট থাকবে, রিলেন থাকবে, পিছলা থাকবে, সব ধরনের মাল থাকবে ভাই।
এই যে দেখেন পুঁতির কাজ করা থাকতেছে নাকি?
দেখেন এটা কি ভাই,
ওরে ভাই, এটা তো 2, 4, 5 কেজি ওজন হবে দেখেন একদম।
হ্যাঁ
ওরে ভাই দেখেন, এটা দাম অনলি 60,
মাত্র 60, 200 পিস মালের দাম মাত্র 12,000 টাকা ভাই। ভাই এক একটা এক কালার থাকবে, এক একটা এক ডিজাইন থাকবে, প্রত্যেকটা মানে কোনটার সাথে কোনটা কালার মিলবে না, ঠিক আছে।
অনলি। আচ্ছা,
এই দেখেন ভাই
এই যে দেখেন অনলি 60।
অনলি 60, 200 পিস মালের দাম মাত্র 12,000 টাকা ভাই, ঠিক আছে, পাইকারি।
আচ্ছা, পাইকারি।
হ্যাঁ পাইকারি। এটা মনে করতো ফুটে হকার মেলায় বাসায় সব জায়গায় ব্যস্ত হবে, ওয়াজ মাহফিলে সব জায়গায় ব্যস্ত হবে।
এই যে দেখেন
এই দেখেন অনলি 60, মাত্র 60 টাকা, 200 পিস মালের দাম মাত্র 12,000 টাকা ভাই।
অনলি 60, 60 টাকায় থাকতেছে নাকি?
এই দেখেন ভাই, বাইরে থেকে মালটা আইসে ভাই, দেখেন আমি পারতাম না ভাই মালটা আয়রন করতে, কিছু করি না ভাই, খালি বেল ভাঙছি, মালটা দেখাই দিছি, ঠিক আছে।
এই যে দেখেন একদম আয়রন করলে আরো 50 টাকা বাইরে দিব নাকি ভাই?
হ্যাঁ এই দেখ, ঠিক আছে, মাত্র 60 টাকা ভাই পাইকারি, ঠিক আছে, পাইকারি ভাই।
এই যে দেখেন অনলি 60।
একটা সিলেট মাল আজকে অর্ডার করার কথা, ঠিক আছে ভাই, 500 পিস মাল নিবো ভাই।
এই যে দেখেন চমৎকার থাকতেছে, দারুন দারুন কালেকশন, এক কথায় দারুন কালেকশন থাকতেছে।
এই দেখ, এই দেখেন ভাই, ঠিক আছে, মাত্র 60-এর মালা ভাই, মাত্র 60-এর মালা পাইকারি।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার থাকতেছে,
এই দেখেন পাইকারি 60-এর মালা, ঠিক আছে। 64 জেলা আপনারা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল নিতে পারবেন। বেকার থাকেন না ভাই, বেকার তো অভিশপ্ত জিনিস। দেখেন অনলি 60 টাকা ভাই পাইকারি, ঠিক আছে, এই যে অনলি 60 টাকা ভাই।
অনলি 60 টাকার ভিতর থাকে। এই যে দেখেন
দেখেন ভাই, মাল দেখাইলে ভাই সারা রাত তো শেষ হবে না, সারা দিনও শেষ হবে না ভাই।
এইগুলি থাকতেছে, এই পিছনে থাকতেছে হিউজ।
হ্যাঁ এইসব মাল থাকবে ভাই, অফুরন্ত মাল থাকবে। আমার এখানে মনে কত 1200 পিস মাল আছে, 200, 300, 500, 1000 পিস মাল নিতে পারবেন। 64 জেলা কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন, ঠিক আছে। তো রাখলাম, ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।